কাত্যায়নী হিন্দি দেবী দুর্গার একটি বিশেষ রূপ এবং মহাশক্তির অংশ বিশেষ। তিনি নবদুর্গা নামে পরিচিত দুর্গার নয়টি বিশিষ্ট রূপের মধ্যে ষষ্ঠ। নবরাত্রি উৎসবের সময় তার পূজা প্রচলিত। শাক্ত ধর্ম মতে তিনি মহাশক্তির একটি ভীষণা রূপ এবং ভদ্রকালী বা চণ্ডীর মতো যুদ্ধ দেবী রূপে পূজিতা। লোকবিশ্বাস অনুযায়ী তার গাত্রবর্ণ দুর্গার মতোই লাল। সাধারণত দেবী কাত্যায়নী সিংহের উপর চড়ে চার হাত দিয়ে চিত্রিত। বিশ্বাস অনুসারে দেবী কাত্যায়নী মহিষাসুরকে বধ করেছিলেন। কথিত আছে যে দেবী কাত্যায়নী কাত্য নামক এক ঋষি দ্বারা লালিত পালিত হয়েছিল, তাই তার নাম রাখা হয়েছিল কাত্যায়নী। এরকম নানা কথা প্রচলিত রয়েছে এই পূজাকে ঘিরে। তবে বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যের প্রথা মেনে তিথি অনুযায়ী প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এই পূজা। যদিও কোনো বাড়িঘর কিংবা সামাজিক সংস্থার উদ্যোগে নয়, রাজন্য স্মৃতি বিজড়িত Agartala দুর্গাবাড়িতে প্রতি বছরই সরকারিভাবে অনুষ্ঠিত হয় এই পুজো। এবারও যেন তার ব্যতিক্রম নয়। শুক্রবার এমনটাই দেখা গেল দুর্গাবাড়িতে। প্রথা মেনে এদিন থেকে শুরু হলো দুর্গাবাড়িতে এই কাত্যায়নী পুজো।
আর কাত্যায়নী মায়ের প্রথম দিবস পুজো চলছে। অগ্রহায়ণের এক তারিখ থেকে এই পুজোটা শুরু হয়। অগ্রহায়ণের এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, তিন দিন পুজো হবে। আজকে প্রথম দিবস পূজা। বিকেলে মার আরতি হবে, দুপুরবেলা মার অন্নভোগ হবে, বিকেলে আরতি হবে, তারপর রাত্রে লুচিপুরি ভোগে মার মন্দির বন্ধ হয়ে যাবে।
কাত্যায়নী পূজার উদ্দেশ্যটা কি?
এই মহারাজ পরীক্ষিত মহারাজ কাত্যায়ন ঋষির আদেশে এই পুজোটা করেছিলেন দ্বাপর যুগে, তখন থেকে চলে আসছে এই পুজোটা।
তিনি কতবার এই
এখানে রাজামল থেকে চলে আসছে।
কত বছর কত বছর হবে?
এটা ধরুন রাজ যতদিন রাজ রাজত্ব চলছে ততদিন ধরে চলে আসছে এই পুজোটা।
কি প্রার্থনা করবেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা, সবাই সুখে শান্তিতে থাকুক, শান্তি থাকুক, সবাই যাতে ভালো থাকে, মার কাছে এটাই প্রার্থনা আমার।